আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার গরুর ঘরটি অনেকটাই অগোছালো অবস্থায় আছে। তো অনেকদিন ধরে করব করব বলে আজকে ফাইনালি আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আজকে আমি আমার গরুর ঘরটিকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যেমন কথা তেমন কাজ, সে অনুযায়ী পদক্ষেপ নেওয়া শুরু করে দিলাম। তো আপনারা অনেকেই হয়তো জানেন বা দেখছেন যে আমার বাবা এই বিশাল ঘরটি তৈরি করার পর তার মাঝখানে কিন্তু একটি চাং বেঁধে রেখেছিল, যার উপর উনি বা আমরা অনেক কিছু রেখে দিয়েছিলাম, যেমন বাঁশ, তক্তা, খাপ, লাকড়ি ইত্যাদি। তো আমি এগুলোর মধ্যেই এক পাশে হচ্ছে আটটি গরুর জন্য চারি তৈরি করে রেখেছিলাম। কিন্তু ঘরের মাঝখানে এই চাংটি থাকার কারণে ঘরের অনেকটা জায়গায় কিন্তু এই চাংটি নিয়ে নিচ্ছিল, যার ফলে কিন্তু ঘরের সৌন্দর্য নষ্ট হচ্ছিল, আবার অনেকটা জায়গায় অপচয় হচ্ছিল বলতে গেলে। আমাদের বর্তমান প্রেক্ষাপটে হয়তো ঘরের মাঝখানে এভাবে একটি চাং বাঁধা ভুলই ছিল, কিন্তু কেই বা জানতো যে এখানে একটি গরুর খামার হবে। তো যখন আমি এই বিশাল চাংটি ভাঙার জন্য সিদ্ধান্ত নিই, তখন কিন্তু অনেকে আমাকে মানা করতেছিল যে তুমি একা পারবা না, কারণ আমাদের বাড়িতে এখন লোক নেই, আমি আর আম্মাই শুধু থাকি। তো আম্মা অনেক বারণ করতেছিল যে তোমার এখন এখন এগুলো একা করার দরকার নেই, তুমি হয়তো পারবা না। তো আমি ইনশাল্লাহ বলে যেমন কথা তেমন কাজ, কাজে লেগে পড়ি। তো যখন আমাদের এই ঘর বাঁধার জন্য পাল্লা তৈরি করা হয়, তখন কিন্তু খড় বা বিচুলি স্তূপ করে রাখার জন্য একটি মাচা তৈরি করার মতো কিছু পাল্লাও কিন্তু তৈরি করে রাখা হয়েছিল। তো সেই পাল্লাগুলো দিয়ে আমি এখানে আমাদের ঘরের এক পাশে মাঝখান থেকে ভেঙে এক পাশে আমি একটি ছোট মাচার মতো তৈরি করি, যেখানে কিন্তু আমি আমাদের ঘরের যাবতীয় জিনিসপত্র, মানে এই গরুর ঘরের যাবতীয় জিনিসপত্র যেগুলো মাঝখানে চাং বেঁধে স্তূপ আকারে রাখা ছিল, সেখানে কিন্তু তক্তা, খাপ, বাঁশ, এরপরে কুড়ো, মানে যেগুলা চালের নিচ দিয়ে দেয় আর কি, তো সবগুলা কিন্তু ছিল। তো আমি সব কিছুকে ওই এক জায়গাতেই স্তূপ করার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং সেই অনুযায়ী কিন্তু আস্তে আস্তে আমি ওই সব জিনিসগুলোকে ওই চাঙের উপরেই এনে রেখতে রাখতে সমর্থ হয়েছে আর কি। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের ঘরের পূর্ব সাইডে, অর্থাৎ পশ্চিম সাইডে হচ্ছে আমি ওই মাচাটা বানিয়েছি, যেখানে আমাদের ঘরের যাবতীয়, মানে গরুর ঘরের যাবতীয় যে অগোছালো জিনিসগুলো ছিল সব, সেই সব কিছু আমি গুছিয়ে ওইখানে ওই চাঙে রেখেছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন মানে পূর্ব দিকের একবারে কর্নারে আমি আমার ঘাস কাটার মেশিনটি সেট করেছি, যাতে এখান থেকে ঘাস কাটলে ঘাসগুলো সোজা দেয়ালে যেয়ে বাড়ি খায় এবং নিচে স্তূপ হয় আর কি। তো এই পাশে হচ্ছে আমি মাটি ভরে তার উপর চট দিয়ে, যেহেতু এটা ঢালাই দেওয়া নেই বা ফ্লোর করা নেই, তো চট দিয়ে হচ্ছে আমি ঘাসগুলোকে এখানে রাখ, মানে ঘাসগুলো যাতে চটের উপরে পড়ে আর কি, তো সেই সিস্টেমটা করেছি। তো আপনাদেরকে হয়তো এগুলা তিন চার মিনিটের, হ্যাঁ মানে অনেক শর্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এই কাজগুলো করতে কিন্তু আমার প্রায় দুই তিন দিন লেগে যায়, যেহেতু আমি একাই সব কিছু করেছিলাম। লাস্টে লাস্টের দিকে এসে আম্মু আমাকে অনেক সহায়তা করে। তো এই ছোটো ছোটো পদক্ষেপগুলি কিন্তু আমাদেরকে আস্তে ধীরে বড় সফলতার দিকে নিয়ে যায়। যেমন আগে আমার ঘাস কাটার মেশিন ছিল না, আমার ঘাস কাটতে অনেক কষ্ট হতো, কিন্তু এখন যে ঘাস আমি চার পাঁচ মিনিট বা তিন চার মিনিটে কেটে ফেলতে পারি, সেই ঘাস যদি আমি ওইভাবে মানে বটি দিয়ে কাটতে যেতাম, তাহলে হয়তো আমার দুই তিন ঘন্টা তো লেগেই যেত, কিন্তু এখন চার পাঁচ মিনিটে আমি সেই ঘাস কেটে ফেলতে পারি। কারণ আপনারা জানেন যে আগে আমার ঘাস কাটার তেমন ব্যবস্থা না থাকার কারণে কিন্তু আমার হাত দিয়ে ঘাস কাটতে হতো, যেটা কিন্তু ছিল খুবই কষ্টকর এবং ঘাসের সাইজও কিন্তু খুব বেশি একটা ছোটো হতো না, গরু ওইগুলো খেতেও পারতো না, শক্ত যে ঘাসগুলো আছে মানে নিচের শক্ত ঘাসগুলো কিন্তু ফেলেও দেওয়া লাগতো। তো এখন যেহেতু চপার মেশিন এসেছে তাই কিন্তু ঘাসগুলোকে কাটতে খুবই সহজ হয়। আর হচ্ছে যে শক্ত ঘাসগুলো খুবই ছোট ছোট টুকরা হয়ে বের হয়ে যায়, যেটা গরু কিন্তু খুব ভালোভাবে খেতে পারে। তো আস্তে ধীরে আল্লাহর রহমতে স্বপ্নের দিকে ধাবিত হচ্ছি ইনশাআল্লাহ। যেমন আগে তো কিছুই ছিল না, না ছিল ঘাস কাটার মেশিন, আর ঘরটাও গোছানো ছিল না, তো ঘরটাকে গুছিয়ে ফেলেছি, ঘাস কাটার মেশিনটাও চলে এসেছে। গরু তো আগে যেগুলো ছিল এগুলোই, তো এখন ইনশাআল্লাহ আস্তে ধীরে গরু কেনার চেষ্টা করব। তো স্বপ্নের দিকে আসলে এভাবেই আস্তে আস্তে ছোট ছোট পদক্ষেপে আগাতে হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।